আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, পদক্ষেপ এনজিও থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবারে চলে যাই মূল আলোচনায়। বন্ধুরা, পদক্ষেপ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় উন্নয়ন সংস্থা 1986 সাল থেকে কার্যক্রম পরিচালনা করে আসছে। সক্ষমতার উন্নয়ন, আর্থিক সহায়তা এবং বাজার সংযোগ, এই সমন্বিত উন্নয়ন কৌশল এসডিএ এর মাধ্যমে সংস্থাটি 1 কোটিরও বেশি উপকারভোগী জীবনমানের পরিবর্তন করছে এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। 39 বছরের পরিবর্তনের ঐতিহ্য নিয়ে পদক্ষেপ এর রয়েছে 700টিরও বেশি অফিসের একটি নেটওয়ার্ক এবং 11,000-এর বেশি কর্মীর একটি পরিবার। বন্ধুরা, পদক্ষেপের এই প্রোগ্রাম মাইক্রো ফাইন্যান্স সেক্টরে একটি সম্ভাবনাময় কেরিয়ার গড়ার অনন্য সুযোগ। মাইক্রো ফাইন্যান্সের বিভিন্ন কার্যক্রমে বাস্তব অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে অবদান রাখতে আগ্রহী উদ্যমী তরুণদের জন্য এটি একটি আদর্শ ক্ষেত্র। বন্ধুরা, এখানে সিনিয়র ম্যানেজার ট্রেইনি পদে লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো স্বীকৃত সরকারি অবলিক বেসরকারি বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর পাস, শিক্ষাজীবনে সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা 4 মাত্রার মধ্যে 2.50 থাকতে হবে। যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে ন্যূনতম 1 বছর কাজের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা, প্রশিক্ষণকালে মাসিক বেতন 38,002 টাকা। নির্ধারিত প্রশিক্ষণ পরবর্তী দায়িত্ব পালনকালীন সময় এবং চাকরি নিয়মিতকরণ করা হলে সংস্থার নীতিমালা অনুযায়ী প্রযোজ্য বেতন ও ভাতা প্রদান করা হবে। উক্ত পদের ক্ষেত্রে আনুষঙ্গিক সুবিধাদি সংস্থার নিয়ম অনুসারে সিপিএফ, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, বার্ষিক ইনক্রিমেন্ট, পারফরমেন্স বোনাস সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। উক্ত পদের জন্য আরও প্রযোজ্য। এখানে আবেদন করতে বয়স সর্বোচ্চ 32-এর মধ্যে হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। কর্মস্থল সারা বাংলাদেশে পদক্ষেপের যে কোনো ফিল্ড অফিস।
আবেদন প্রক্রিয়া 20শে মে 2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। সতর্কতা, পদক্ষেপের চাকরিতে নিয়োগের ক্ষেত্রে যে কোনো ধরনের আর্থিক লেনদেন না করার জন্য সবাইকে অনুরোধ করা হলো। নিয়োগ বিজ্ঞপ্তিটি www.podokkhep.org এই ঠিকানাতেও পাওয়া যাবে। উক্ত পদের জন্য শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে লিখিত অবলিক মৌখিক পরীক্ষার জন্য যোগাযোগ করা হবে। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নির্বাচনী প্রক্রিয়া সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার সংরক্ষণ করে। অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের নিয়ম: Podokkhep career portal, job portal, career podokkhep.org এই ঠিকানায় অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই হলো পদক্ষেপ এনজিও থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।